প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্ষাকালীন কিছু জুতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে আপনি নিয়ে যাবেন। এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি এই দোকানটা নতুন ভিডিও করেছি, তা আশা করি এই দোকানের কালেকশনগুলো নতুন নতুন হবে। যেহেতু আমি বর্ষাকালীন জুতা বলতেছি, দেখেন এই যে দেখেন বর্ষা, হ্যাঁ দমসে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, কি করবেন এই দেশ গ্রামের যারা মা বোনেরা আছেন তারা আসলে প্যাক কাদার মাঝে হাঁটতে পারবেন, কারণ এখানে ছিদ্র দেওয়া আছে যাতে পিস্তা খাওয়ার কোনো সুযোগ থাকে না, তাই না ভাইয়া?
সুযোগ থাকে না। না,
পিস্তা খাওয়ার কোনো সুযোগ থাকে না। এগুলো কি রেটে দিচ্ছেন ভাইয়া পাইকারি?
এগুলা পড়তেছে আপনার 90 টাকা করে, 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা করে পাইকারি না?
জি, মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো 90 টাকা করে পাইকারি। আচ্ছা আচ্ছা, যাই হোক, দুই পিতারও তো দেখা যাচ্ছে ভাইয়া এখানে।
হ্যাঁ হ্যাঁ আছে,
এই যে আপনার দুই পিতা দেখা যাচ্ছে, এগুলো একটা আছে আর দুই পিতার, এটা হলো 85 টাকা করে। ওকে, তারপরে আমি এই জুতাটা দেখাবো, এটা কত করে ভাইয়া?
না 80 টাকা।
80 টাকা করে না? এই জুতাটা 80 টাকা করে পাইকারি দাম।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল আছে, এগুলো কত করে?
এগুলো 115 টাকা।
115 টাকা।
জি, আপনার ভিডিও
ওকে, 115 টাকা। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, দেখতে পাচ্ছেন ডিসপ্লের মধ্যে প্রচুর জুতা আছে। এই জুতাগুলো পাইকারিতে কম দামে নিতে পারবেন। তারপর এই যে জুতাগুলো আছে এগুলো পাইকারিতে কম দামে নিতে পারবেন। তারপর এখানে আছে ছেলেদের প্রচুর জুতা আছে, বর্ষাকালীন প্রচুর জুতা আছে, এগুলো সবচেয়ে কম দামে নিতে পারবেন। আমি আপনাদের দেখাবো। আর মনে হয় যে এটা একটা গোডাউন, মানে এত কালেকশন ভাইয়ার এই দোকানে, আমি মনে করি ওনার কাছ থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তারপর আমি একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা কত করে?
এটা পড়বে 110 টাকা।
110 টাকা। এটা হলো পাইকারি দাম,
জি, পাইকারি দাম। এটা মার্কেটে বিক্রি করলে 250 টাকা 300 টাকা বিক্রি হয়।
বিক্রি হবে। আচ্ছা যাক, এটা হলো 110 টাকা পাইকারি দাম।
হ্যাঁ,
আর তারপরে আমরা একটু পঞ্চ দেখা যাচ্ছে এখানে, পঞ্চ এগুলো, এগুলো একটু মোটা টাইপের না?
এই যে ছেলেদের পঞ্চ, ছেলেদের পঞ্চ এগুলা বড় মানুষের। জি, মোটামুটি অনেক ভালো মাল এগুলা।
একটু মোটা। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলা পড়বে 500 টাকা ডর্জন, ডর্জন।
500 টাকা ডজন হলে প্রায় 45 টাকা জোড়া পড়ে যায় না?
জি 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 জি, আপনি
প্রায় 45 টাকা জোড়া পড়ে যায়। ওকে, 500 টাকা ডজন। এটা কালার নাকি?
জি জি, এটা দুইটা কালার, আরো অনেক বিভিন্ন কালার আছে, এগুলো সব তো দেখানো।
এগুলো হলো কালার, দুইটা কালার আছে, বিভিন্ন কালার আছে। আমরা দেখানোর চেষ্টা করবো একটা একটা করে।
এই যে আরেকটা,
ওকে, একটু খুলে বললাম কোনটা কোনটা দেখি। আচ্ছা, এগুলা কত করে দিচ্ছেন আপনারা?
এই যে এটা আরেকটা, এটা 520 টাকা ডর্জন।
এটা হলো 520 টাকা।
জি,
এটা দেখেন একটু উঁচা টাইপের জুতা, 520 টাকা পেয়ে যাবেন পাইকারি দাম। তারপরে একটা একটা করে দেখাবো।
এটা আছে যে জি মেয়েদের লেডিস মাল, কালারিং মাল।
এটা হলো মেয়েদের জুতা, মেয়েদের জুতা কালারিং মাল। এগুলো কত করে দিচ্ছেন?
জি, এটা হচ্ছে এই 370 টাকা ডর্জন, ডর্জন, ডর্জন।
370 টাকা ডজন। 370 টাকা পাইকারি ডজন।
কালার আছে, বিভিন্ন কালার আছে।
ওকে, কালার আছে 3-4টা পেয়ে যাবেন। তারপরে এখানে আরো আছে, দেখা গেছে এখানেও প্রচুর কালার আছে।
হ্যাঁ,
এগুলো কত করে?
এটা 560 টাকা ডর্জন, ডর্জন, ডর্জন।
560 টাকা ডজন।
আমার কাছে
560 টাকা ডজন। এই একটা জুতা আছে প্রিয় দর্শক, খুবই সুন্দর, একদম পাতলা জুতা, ভালো লাগে। আর এগুলো কি চাইনিজ পিতা মনে হচ্ছে নাকি?
জি জি চায়না ফিতা, এগুলা চকচক করে চায়না ফিতা, এটা হলো 580 টাকা করে।
একটু চকচক করে না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 580 টাকা ডজন।
জি জি,
এই চকচকে পিতালা জুতাগুলো নিতে পারবেন 580 টাকা ডজন।
হুম, কালার আছে, অনেক কালার আছে, অসংখ্য কালার।
580 টাকা। কালার আছে না? অসংখ্য কালার আছে। আমি আপনাদেরকে একটা একটা করে একটু দেখাচ্ছি, অভাব নাই।
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা ফুল আছে।
তারপরে এটা একটা কালার, ছেলেদের এটা কি মেয়েদের? এগুলো কত করে?
জি, এটা 560 টাকা।
560 টাকা ডজন।
জি, ডর্জন।
560 টাকা ডজন। ওকে, এই আর একটা আছে পিতাগুলা, চাইনিজ পিতা, কত করে এগুলা?
এই যে আরেকটা আছে, এটা আরেকটা আছে, সব ছোট মাল আছে, সব ছোট মাল।
এগুলা সব ছোট কালেকশন।
জি জি, উসাই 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 যান।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলা? কত করে?
হ্যাঁ, এটা 570 টাকা।
570 টাকা ডজন পাইকারি রেট।
জি জি, পাইকারি রেট।
ওকে, পাইকারি রেট 570 টাকা ডজন। তারপরে এখানে ছেলেদের জুতা আছে আরো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা ছেলেদের।
এটার ভিতরে কালার কয়টা হয়?
কালার আছে তিনটা চারটা কালার আছে, সব কালার আছে।
তিন চারটা কালার। ওকে, এই তিন চারটা কালার ছেলেদের কালেকশন। কত করে এগুলা?
এগুলা পড়বে 480 টাকা।
480 টাকা ডজন।
জি জি।
480 টাকা ডজন। ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে এই মডেলগুলো মনে হয় আমরা দেখাইছি। যাই হোক, এগুলা কি?
এই যে এখন বর্ষাকালে চামড়ার মতন, এটা চামড়াই, চামড়া করে বিক্রি করতে পারবো।
এটা তো চামড়ার জুতা মনে হয়, চামড়ার কাল না?
জি।
এই যে দেখেন বর্ষাকালীন জুতা, চামড়ার জুতা, আপনি ভিজিয়ে পড়তে পারেন। ভাই কি বলেন?
হ্যাঁ, বর্ষার সময় পড়তে পারবো, পড়তে আরাম।
বর্ষার সময় ভিজিয়ে পরা যাবে, শ্বশুর বাড়ি যেতে পারবো কিন্তু এই জুতা পরে। ওই দেখছেন, দেখছেন বৃষ্টির মাঝে ওই যে বর্ষাকাল বলছি আমরা, দেখতে চামড়ার মতো লাগে কিন্তু আসলে প্লাস্টিক জুতা না?
জি, প্লাস্টিক, প্লাস্টিক।
প্লাস্টিক। কত করে দিচ্ছি ভাই বললেন?
এগুলা পড়বো আপনার 80 টাকা করে।
80 টাকা জোড়া, পাইকারি,
80 টাকা পাইকারি রেট। এগুলা মাত্র 80 টাকা। এগুলা নিলে 200 টাকা 250 টাকা বিক্রি করতে পারবো, কোনো ব্যাপার না এগুলা।
বেচা কোনো ব্যাপারে না। ওকে, তারপর এই একটা মডেল, এটাও 80 টাকা।
জি জি, এটা 80 টাকা
এই একটা জুতা আছে, এটাও 80 টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
ওকে, তারপরে আর একটা মডেল দেখা যাচ্ছে একটু উঁচা টাইপের না ভাইয়া?
হুম হুম,
একটু উঁচা টাইপের। কত করে এগুলা?
এটা 75 টাকা, 75 টাকা মাত্র, 75 টাকা।
এটা হলো 75 টাকা। আচ্ছা, এই জুতাটা দেওয়ার পর মাত্র 75 টাকা পাইকারি দাম, পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
ওকে, এই একটা কালেকশন আছে ছেলেদের।
এটা হ্যাঁ, ছেলেদের এটা 40 টাকা, এটা 40 টাকা মাত্র,
হ্যাঁ, 40 টাকা। দেখেন এই একটা জুতা আছে ছেলেদের, মাত্র 40 টাকা জোড়া, মাত্র 40 টাকা জোড়া।
40 টাকা, 40 টাকা জোড়া।
তারপরে এই একটা মডেল আছে মেয়েদের, এগুলা কত করে?
এগুলা পড়বে 80 টাকা, 80 টাকা মাত্র,
এগুলো হবে 80 টাকা জোড়া। আচ্ছা, এই জুতাটা মাত্র 80 টাকা নিতে পারবেন, মাত্র 80 টাকা পাইকারি দাম নিতে পারবেন।
80 টাকা। জি, পাইকারি দাম।
আর তারপর আমরা চেষ্টা করবো ভাইয়ার এখানে আসলে মনে হয় যে ওই যে থুপ করে ফেলছে, দেখেন এত কালেকশন, এত কালেকশন, কালেকশনের কোনো অভাব নাই, কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে, 7 হইতে 800 মডেল আছে, কালার আছে, কিন্তু সব দেখানো সম্ভব না।
এই যে একটা, এই যে কালেকশন, অনেক কালেকশন, প্রায় 700 থেকে 800 কালেকশন আছে আমার কাছে। এই যে সব দেখানো সম্ভব নয়,
দেখতে চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো কালেকশন করে নিতে পারেন।
জুতাগুলো দেখবেন।
ওকে, এটা কত করে ভাইয়া দুই পিতা?
এটা দুই ফিতা, এটা পড়বো 70 টাকা, 70 টাকা জোড়া।
এটা হলো 70 টাকা জোড়া, এটা হলো 70 টাকা জোড়া। ওকে, তারপরে একটা একটা করে দেখাচ্ছি।
এই যে এটা খুবই ভালো মাল, এটা একবারে সফট, একবারে নরম, 90 টাকা, মাত্র 90 টাকা,
হ্যাঁ, এটা হলো 90 টাকা জোড়া। আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন মাত্র 90 টাকা জোড়া।
90 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে,
তারপরে এই যে কিছু পঞ্চ আছে কালো, তিন জোড়া 100 টাকা বিক্রি করে, ওটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দিব, ওইভাবে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 3 জোড়া 100 টাকা।
তিন জোড়া 100 টাকা বিক্রি করলে অনেক এগুলো ইউজ পরিমাণ চলে। ওটা আছে আমার কাছে, এটা আমি আর গোডাউনে।
আচ্ছা, যাই হোক, সমস্যা না, 3 জোড়া 100 টাকা পেয়ে যাবেন।
হুম
ওকে, তারপর এই একটা মডেল আমরা একটু দেখি, একটু পাথর টাইপের মনে হয়, প্লাস্টিকের,
হুম জি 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 জি, পুরা পাথর প্লাস্টিক, এগুলো উঠবে না, এটা অনেক লাস্টিং করবে, এগুলো উঠবে না।
উঠবে না না? আচ্ছা, কত করে দিচ্ছি এগুলা?
এটা 80 টাকা।
এটা হলো 80 টাকা জোড়া।
জি জি।
ওকে, এটি হলো 80 টাকা জোড়া। তারপর আমরা কোনটা দেখাবো? এই একটা জুতা আছে একটু উঁচা টাইপের, কত করে দিচ্ছি আমরা একটু?
এটা 65 টাকা, মাত্র 65 টাকা, 65 টাকা।
মাত্র 65 টাকা জোড়া। দেখেন এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 65 টাকা জোড়া।
তারপরে যে 30 টাকা।
তারপরে 30 টাকা, এই যে এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 30 টাকা জোড়া।
মাত্র 30 টাকা।
তারপরে এটা কত?
এটা 31 টাকা, 31, 31। হ্যাঁ হ্যাঁ, 72 টাকা।
31, একটু পাথর টাইপের মতো দেখতে সুন্দর, 31 টাকা চলে না, 31 টাকা।
খুবই খুবই চলে এগুলো, খুবই, হ্যাঁ খুব রানিং।
ওকে, তারপরে এই একটা জুতা দেখাই, এটা কত করে?
এটা 100 টাকা, একবারে সফট, একবারে সফট।
100 টাকা, 100 টাকা জোড়া। ওকে, আচ্ছা এইটা দেখায় ফেলাই, এটা কত করে?
হ্যাঁ এই নেন, এটাও 100 টাকা।
এটাও 100 টাকা জোড়া।
জি, আর এই যে দেখেন কালার দেখছেন, সেই কালার, এগুলো মাত্র 50 টাকা, মাত্র 50।
ওকে, 100 টাকা। কালারটা সেই কালার, ফুল দেওয়া। কত করে এগুলা? মাত্র 50 দিবেন তো ভাই?
হ্যাঁ দেবো, মাত্র 50।
আচ্ছা, মাত্র 50 টাকা দিবে। ওকে, তারপরে এই একটা, এটা হলো 30 টাকা জোড়া।
এরা যে 30 টাকা, 30 টাকা জোড়া।
ওয়াও, 30 টাকা জোড়া। ওকে, তারপরে এই একটা মডেল আছে 32 টাকা জোড়া, মাত্র 32 টাকা জোড়া।
এই যে এটা 32 টাকা, মাত্র 32। এরা 32।
ওকে, তারপর এই একটা জুতা আছে দেখেন, এটাও আছে মাত্র 32 টাকা জুতা, মাত্র 32 টাকা জোড়া।
32, এই যে 32
এই যে এই একটা মডেল চলে আসলো, এটাও পেয়ে যাবেন পাইকারি দাম মাত্র 32 টাকা জোড়া।
পাইকারি কালেকশন।
ওকে, ছেলেদের দুই পিতা, দুই পিতা কত করে?
হ্যাঁ এটা মাত্র 52 টাকা, মাত্র 52।
মাত্র 52 টাকা। ওকে, মাত্র 52 টাকা। তারপরে এই একটা জুতা আছে, ওয়াও, সেই রকম দেখা যায়, সেই রকম।
এটা হচ্ছে পুরো খুবই চামড়া, এই জুতা কিনলে শ্বশুর বাড়িতে যাওয়ান যাব।
এটা কি কালার একটাই হয়?
না না, এটা তিনটে চারটা কালার আছে, অনেক কালার আছে।
তিন চারটা কালার আছে। ওকে ওকে, আচ্ছা কত করে দিচ্ছেন এটা?
হ্যাঁ কালার আছে, বিভিন্ন কালার কালার। এটা মাত্র বড় 72 টাকা।
মাত্র 72 টাকা।
জি মাত্র 72 টাকা।
আচ্ছা, মাত্র 72 টাকা এই জুতাটা পেয়ে যাবেন।
জি
তারপরে এখানে দেখা যায় আর একটা মডেল আছে, এই যে আর একটা মডেল খুবই সুন্দর।
এটা যে ছেলেদের জুতা, এটা 33 টাকা, মাত্র 33, 33 টাকা।
কত করে এই জুতাটা? 33 টাকা দিবেন তো?
হ্যাঁ দিব, যতগুলা চাইবো অতগুলা দেওয়া যাইব, সমস্যা না।
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 33 টাকা জোড়া। এটা কি কালার?
হ্যাঁ কালার, এটা আরেক ডিজাইন।
এই যে কালার পেয়ে যাবেন 33 টাকা জোড়া।
হ্যাঁ এই যে আরেকটা আছে।
এই যে দেখেন এই একটা জোড়া জুতা আছে 33 টাকা জুতা। এটা কিন্তু পঞ্চ না, পঞ্চ না, চটি মাল।
না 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 না, এটা চড়ি মাল, এটা চড়ি মাল। হ্যাঁ এগুলা 100 টাকা 120 টাকা বিক্রি করতে পারবো, মাত্র 33 টাকা।
পঞ্চ না, এটা চটি মাল, চটি মাল, এটা পাবেন 33 টাকা জোড়া। এরকম ভাইয়ার এখানে আসলে প্রচুর দুইটা কালার আছে না?
এটার ভিতরে দুইটা কালার আছে ভাইয়া।
এই যে ভাইয়া বলছে এটার মাঝে দুইটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দুইটা কালার।
এগুলা কিরকম রেট?
এগুলো 105 টাকা। এগুলা যে অনেক নরম, এগুলো পরলে খালি পরতে মন চায়। এগুলো এক জোড়া পরলে আবার আসে।
তাই একদম নরম, এই দেখেন একদম নরম। কত? 105 টাকা।
105 টাকা, দুইটা কালার।
105 টাকা দুইটা কালার পেয়ে যাবেন আপনি, রাখেন সাজায়া। তারপরে এই একটা জুতা আছে না, ওয়াও, কত করে এগুলা?
তারপরে এই যে একটা আছে, খুব, হ্যাঁ খুবই, হ্যাঁ এগুলো 103 টাকা, মাত্র 103 টাকা।
103 টাকা। ওকে, এই জুতাটা পেয়ে যাবেন 103 টাকা। অসংখ্য কালার আছে, কালার আছে না?
তারপরে এই যে কালার আছে, হ্যাঁ হ্যাঁ কালার আছে, কালার অনেক কালার আছে।
ওয়াও, দারুণ দেখতে তো চাইনিজের মতো মনে হয়, কিন্তু চাইনিজ না, বাংলা চাইনিজ, বাংলা।
যার হ্যাঁ চায়না, বাংলায় চাইনিজ, হ্যাঁ একবারে ভালো মাল এগুলো।
তাই কত করে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ একবারে নরম, এগুলো 110 টাকা।
110 টাকা পাইকারি দাম, 110 টাকা পাইকারি দাম।
হ্যাঁ পাইকারি দাম।
তারপরে সপ্তাহ দেখানো সম্ভব না, তাই না ভাইয়া?
এই যে এগুলা না না সব দেখানো সম্ভব না।
ওকে, ওয়াও, দারুণ।
এটা মাত্র 70 টাকা, 70 টাকা।
মাত্র 70 টাকা, তিনটা কালার আছে দেখেন, এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 70 টাকা।
এটা তিনটা কালার আছে। জি জি মাত্র 70 টাকা।
ওকে, তারপর আমরা কোনটা দেখাবো?
এই যে নেন।
এই যে চলে আসে উঁচা জুতা নাকি?
জি উঁচা উঁচা, কাদার কোনো ভয় নাই, বর্ষাকালে কোনো ভয় নাই।
এই যে বর্ষাকালীন উঁচা জুতা, এই যে ভয় নাই না, কাদা উঠবে না?
না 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 কাদা উঠবে না জীবনও না, এগুলো উঠবে না।
ওয়াও, দারুণ। কত করে এগুলা?
এটা মাত্র 68 টাকা।
68 টাকা।
হ্যাঁ
চলে আসছে দেখেন নতুন মডেল,
এটা মাত্র 68 টাকা, মাত্র 68 টাকা, মাত্র কোম্পানির রেট এটা।
মাত্র 68 টাকা। ওয়াও, মাত্র 68 টাকা। তাই কোম্পানির মাত্র 68 টাকা।
হ্যাঁ, আমাদের নিজেদের কোম্পানি। হ্যাঁ, আমি পাইকারি দাম।
ওয়াও, পাইকারি দাম। ওয়াও, দারুণ, মাত্র 68 টাকা পাইকারি দাম।
এই যে এটা মাত্র 50 টাকা, মাত্র 50।
এটা কত? মাত্র 50 টাকা। দেখছেন, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
দিক দিয়ে
তারপর দেখেন ওই যে উপর থেকে নিচে একটা একটা করে নিচে, হ্যাঁ একটা একটা করে আমরা একটু দেখি।
এই যে দেখেন পুরা চামড়া, পুরা চামড়ার মতন, কিন্তু চামড়া না প্লাস্টিক।
এটা কত করে? এটা কত?
হ্যাঁ, মাত্র 71 টাকা, 71 টাকা।
মাত্র 71 টাকা। আর এটা, এটাও 71 টাকা।
এটাও 71 টাকা।
ওকে, তারপরে একটা 68 টাকা, এটা পেয়ে যাবেন 68 টাকা।
এটা 68 টাকা। এটা 60, এটা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এটা পেয়ে যাবেন 60 টাকা। এটা দর্শক দেখেন এখানে বর্ষাকালীন প্রচুর জুতা আছে।
বৃষ্টি কাদ
আসলে সব জুতা তো আসলে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, একটা একটা করে দেখাবে। আচ্ছা, ওই আমাদেরকে কি দেখাবে বলো? এটা কি মুরব্বীদের জুতা?
জি, এটা মুরব্বীদের জুতা, এটা 73 টাকা, মাত্র 73, 73 টাকা।
এই যে দেখেন মুরব্বীদের জুতা, এগুলো কত করে দিচ্ছ? কত? মাত্র 73 টাকা।
জি
এইদিকে আমাদেরকে দেখাইবা মাথাগুলো, এই যে মাত্র 73 টাকা, রাইট। দেখতে চামড়ার মতো লাগে, মাত্র 73 টাকা।
জি,
ওই যে এটা লগতে আর একটা মডেল দেখা যাচ্ছে না? কয়টা মডেল? তিনটা।
এটা মডেল তিনটা, তিনটা মডেল।
হ্যাঁ, তিনটা মডেল আছে। এর মধ্যে কয়টা কালার আছে মামা?
এটার মধ্যে দুইটা কালার।
দুইটা কালার না?
জি, এটা 93 টাকা,
কত করে এগুলা? কত করে?
93 টাকা।
93। মানে এটা ছোট বড় করা যায় তো?
জি
ছোট বড় করা যায়, 93 টাকা।
জি,
আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 93 টাকা। তারপর আর কি আছে?
টাবাড়া দেখা।
ওয়াও, দারুণ।
এই যে আরেকটা দেখেন,
কয়টা কালার?
এটা তিনটা কালার, এটা 105 টাকা।
তিনটা কালার না? এগুলো কত করে? 105 টাকা।
জি,
ওয়াও, 105 টাকা পাইকারি দাম। এখানে ভাইয়ার এখানে আসলে দেখেন এই জুতাগুলো দেখাই না, আপনারা চাইলে এই জুতাগুলো ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এই যে এটা দেখেন, এটা 83 টাকা।
এগুলো কিন্তু চলে প্রচুর, কিন্তু চলে না।
জি, এটা ইউজ পরিমাণ চলে।
83 টাকা।
জি।
প্রিয় দর্শক, ভিডিও করতে করতে আসলে এক ভাই চলে আসছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো।
মাল দিয়েছে ভাই,
ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো ভাই।
কোথায় থেকে আইছেন?
না, আমাদের এখানেই দোকান, জুরাইন রেলগেট।
জুরাইন। এখান থেকে পাইকারি নেন?
হ্যাঁ, পাইকারি নিতে এসেছি এখানে।
কিরকম দাম, কিরকম অন্য অন্য দোকান থেকে
না, মার্কেট দেখা যায় ওই পাশে একটু দাম বেশি, এখানে একটু আসে একটু প্রাইসটা মানে একটু কম পাওয়া যায়, ডজনে দেখা যায় 100-150 টাকা সেভ হয়, তার জন্য এখানে আসে।
সেভ হয় এত টাকা?
এই যে আজকে 10,000 টাকার মাল নিচ্ছি, মেমোটা দেখাও, মেমোটা।
ও, আপনি কি এগুলা নিছেন?
হ্যাঁ, এটা আমার সব মাল, এই যে আরো আছে ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আসলে ভিডিও করতে করতে ওনারা এই কালেকশনগুলো সংগ্রহ করেছে।
এই যে দেখেন আমার মাল, আমি আজকে এই যে 3 তারিখ, ঠিক আছে, মাল রয়েছে ভাই আমার।
আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে।
হ্যাঁ হ্যাঁ, মাল আছে,
যাই হোক, এটা দেখানোর উদ্দেশ্য হলো আসলে ওনার কাছে কাস্টমার আসে, আমি মনে করি আপনারাও আসেন, এসে ভাইয়ার কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নেন।
মাল দিতে পারি আমরা
ভাইয়া, জুতা তো সব দেখাতে পারলেন না,
না, আমার অর্ধেকও দেখানো হয় না। আমার ইউজ পরিমাণ কালেকশন আছে, আমার কালেকশন আছে 700 থেকে 800, সব দেখানো সম্ভব না, অনেক মাল আছে।
সব তো দেখানো হয় না, অনেক কালেকশন আছে।
জি,
প্রিয় দর্শক, ভাইয়া বলছে যে অনেক কালেকশন আছে। দেখেন এখানে মানে কয়টা কালেকশন দেখাইছি আমরা?
এখানে দেখাইছি কয়শো, 100 হবে,
100 হবে। আপনি কতগুলো কালেকশন বললেন?
700 থেকে 800।
700 থেকে 800 কালেকশন আছে।
সবটা দেখাইতে পারি না।
সব দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, কিভাবে দেখাবেন আমার বন্ধুরা যদি দেখতে চায়?
আমাদের বন্ধুরা দেখতে চাইলে আপনি ভিডিও কলে ফোন দিলে আমি দেখাই দিই। সব ভিডিও কলে দেখে দেখে অর্ডার করে আমার অনেক 64 জেলায় আমি মাল পাঠাইতে পারি।
মাল পাঠাইতে পারেন,
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস যেটা নাচ করে যেমনি বলবেন অমনি পাঠানো সম্ভব।
কন্ডিশনে দেন।
হ্যাঁ, কন্ডিশনে সম্ভব যেভাবে।
আচ্ছা প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এত জুতা কালেকশন দেখানো যায় না, তারপরেও আমরা 60 70 80টা দেখাইছি। আপনারা যারা আসলে দেখতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটাই আপনারা ভাইদের কাছ থেকে নেবেন।
হ্যাঁ, আমাদের এলাকায় দোকানে আসতে পারেন।
হ্যাঁ, আর আপনারা কন্ডিশনে দিচ্ছেন সারা বাংলাদেশে।
জি।
আচ্ছা, আর এখানে আসার লোকেশনটা একটু বলে দেন তো।
এখানে আসলে ঢাকা যাত্রাবাড়ি থেকে আসলে প্রায় 5 টাকার লেগুনা ভাড়া লাগে। যাত্রাবাড়ি ফোন দিলে আমি নিয়ে আসব।
জুরাইন আলম মার্কেট,
হ্যাঁ, জুরাইন, জুরাইন আলো মার্কেট বললেই হবে।
দোকানের নাম কি?
দোকানের নাম আলভি সু স্টোর।
আচ্ছা আচ্ছা, এই নাম বললে তো মানুষের দেখা দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনাই দিব।
আর যারা ওই জুরাইন এসে ফোন দিবে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি, অবশ্যই নিয়ে আসবো।
আচ্ছা প্রিয় দর্শক, নতুন দোকান ভাই, আপনার তো আমি ইউটিউবে এখনো আপনার ভিডিও তৈরি করিনি, এখন করছি, কাস্টমার আপনাকে চিনুক।
না, জি জি,
হ্যাঁ, তো যারা দূরের থেকে আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবেন।
যান, আপনি যখন বলছেন আপনার জন্য প্রত্যেকটা ইয়েতে 2 টাকা করে কমাই দিই, প্রত্যেকটা রেট থেকে।
প্রত্যেকটা জুতা 2 টাকা করে কম,
হ্যাঁ, 2% কম।
মানে এটা হলো জাস্ট যারা আসবে আমার ইউটিউব বা ফেসবুকের থেকে তাদের জন্য 2 টাকা করে প্রতি জুতাতে ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যে আসবে 2 টাকা কম, 2 টাকা কম। জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু